দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে আমাদের মধ্যে অনেকেই চিন্তিত, অনেকে চিন্তা করতেছেন ব্রাজিল কি পারবে বিশ্বকাপে কোয়ালিফাই করতে, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। ব্রাজিল বিশ্বকাপে কোয়ালিফাই করবে এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপও জয়লাভ করবে। আপনারা অনেকেই বলতে পারেন ইউরোপের ফুটবলের চেয়ে ল্যাটিনের ফুটবল অনেকটাই পিছিয়ে, আমিও মানি। তবে ল্যাটিন আমেরিকা ফুটবলের গতি না থাকলেও আছে তাদের অনেক বুদ্ধি। ব্রাজিল দলে নেইমার ছাড়া সুপারস্টার না থাকলেও যারা যারা দলে আছে তারা সবাই স্টার। একটি বিশ্বকাপ জিততে এগারো জনই সুপারস্টার লাগে না। যদি তাই হতো তাহলে এবার ইউরোতে ইংল্যান্ড চ্যাম্পিয়ন হতো। ইংল্যান্ড ফুটবলে প্রায় সবাই সুপারস্টার, তারকায় সরাসরি ইংল্যান্ড ফুটবল দল। একটি দলে ভালো পারফর্ম করার জন্য ভালো মানের ফুটবলার সাতজনই যথেষ্ট, আর এমনটাই উপহার দিয়েছে ব্রাজিল এর আগেও। উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপে ব্রাজিল দলের সবাই যখন সুপারস্টার ছিল না, তখন নান্দনিক ফুটবল খেলে বিশ্বকাপে তারা নিজের করে নিয়েছিল। এবারও ব্রাজিল বিশ্বকাপে বড় কিছু করবেন। দ্য স্কোরের মতে দুই হাজার ছাব্বিশ আমেরিকা বিশ্বকাপে যে চারটি দল ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি তাদের মধ্যে স্পেন, ব্রাজিল, ইংল্যান্ড এবং পর্তুগাল। পর্তুগাল দলকে দেখে ছোট মনে হলেও বেশ ভালো ছন্দে আছেন তারা। দুই হাজার ছাব্বিশ আমেরিকা বিশ্বকাপের ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষকে হারিয়ে ষষ্ঠবারের মতো বিশ্বকাপের ট্রফি নিজেদের করে নেবেন সেলেসাও বাহিনী, এমনটাই দাবি করেছে the score. ছাব্বিশ আমেরিকা বিশ্বকাপে সুইজারল্যান্ড দল হতে পারে খুবই বিপজ্জনক। শুধু তাই নয়, এইবারের বিশ্বকাপে গোল্ডেন বুটের মালিক হতে পারেন সুপারস্টার নেইমার জুনিয়র, এমনই এক ভবিষ্যৎবাণী করেছেন। কেমন লেগেছে আপনাদের কাছে জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সুজন ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের দল ঘোষণা কবে? ভাই মার্চ মাসের শুরুর দিকে। হাসমত ভাই কমেন্ট করেছে, এনরিকের কোনো যোগ্যতা নেই জাতীয় দলের হয়ে খেলার। সঠিক বলেছেন ভাই আপনি। আমার দেখা সব থেকে ফালতু প্লেয়ার এই এনরিক। আকাশ ভাই কমেন্ট করেছেন, দুই হাজার ছাব্বিশ সালে কুতিনহো কি খেলবে? না ভাই, না খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরেক ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের তিনজন কোচ কি জন্য বিদায় নিলেন? কোন তিনজন ভাই? এমন কোনো নিউজ পাইলাম না আমি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। পরবর্তী ভিডিও কি নিয়ে দিব অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নিজের নাম দিয়ে অন্য কিছু কমেন্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ।